রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি ডিপার্টমেন্টে, প্রত্যেকটি সেক্টরে ছোট্ট থেকে বড় কাজ সকল কাজ হবে। যদি বিবাহ বাড়ি গান বাজে, ওটা হিন্দুর বিয়ে, অমুসলিমের বিয়ে, এটা খ্রিস্টানদের বিয়ে, আমার মতো মনে হয়। ঠিক কিনা বলেন? কোন মুসলমানের বাড়িতে বিবাহ বাড়িতে এমন গান বাজনা বাজতে পারে না। আমি বলতে চাই, এই মসজিদের দায়িত্বশীল, সব থেকে বড় দায়িত্বশীল আমি, আমি নিজেকে নিজে বলতে চাই, আরো যারা গার্জেন আছে মসজিদের এলাকা, মেম্বারকে সহ, মেম্বার আছে কিনা জানি না, মেম্বারকে আমি সকলেই বলছি, দায়িত্ব আপনার আরো বেড়ে গেল। আগে এই দায়িত্ব ছিল, সাবেক মেম্বাররা বর্তমান যারা মেম্বার দায়িত্ব পালন করছেন এবং যারা মসজিদের সভাপতি আরো যারা দায়িত্বশীল আছে, আমি সহ, আমি এক নম্বর। প্রত্যেকের দায়িত্ব, কোন বিবাহ বাড়িতে গান বাজনা বক্স বাজবে না। যদি বাজে সেখানে আমাকে নিয়ে যাবে, মেম্বারের সাথে, মসজিদের সভাপতির সাথে, আরো যারা মান্যগণ্য আছে তাদের কথা শুনে একসঙ্গে আমরা যাই, সেখানে তাদেরকে অনুরোধ করো, বাবারা প্রথম অনুরোধ করো, ভাই অনুরোধ শুরু দেখেন, এই আপনার ফরজ ইবাদত এটা করেন না। আর যত ছোট্ট ছোট ছেলে পিলে হয়, যারা ছোট ছোট ছেলে পিলে আছে, আমার যারা মনে করেন যে আমার প্ল্যানিং, আমার প্ল্যানিং বলতে আমার আশেপাশে যারা থাকে আসে, আগে থাপড়াবো কই দিল, আগে থাপড়াবো, থাপড়ানোর পরে কথা হবে, কোনো কথা নাই। রাগ করছেন নাকি? রাগ করছেন? ইনফরমেশন জানাই দিল, তথ্য জানাই দিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। মাশাআল্লাহ। তিন নম্বর যে আমরা শিক্ষা গ্রহণ করব এই মুহররম মাস থেকে, সেটা হচ্ছে আমাদের যে আমলই করি না কেন, সেটা ইহুদি, নাসারা, অমুসলিম, ইসলাম বিদ্বেষী, মুনাফিক, কাফের, মুশরিক, তাদের বিপরীত হবে। কি হবে? তাদের বিপরীত হবে। সেটা আপনার সিয়াম হতে পারে, যে কোনো আমলই হতে হোক না কেন, যে কাজই হোক না কেন, সেটা কি হবে? অমুসলিমদের বিপরীত হবে। যেমন আমরা এই শিক্ষাটা কি ভাবে পেলাম, অনেকে বুঝে ফেলেছিলেন শিক্ষাটা কি হয়ে পেলাম। যেমন মুসা কালিমুল্লাহ যখন পরিত্রাণ পেলেন আপনার ফেরাউনের হাত থেকে, ইহুদিরা রোজা রাখছিলেন কয়টি? কয়টি? মানে পাঁচটি। কয়টি? তো কথা বলছেন না কেন?
পাঁচটি।
একটি। কয়টি? একটি। আরেকটু আস্তে আস্তে বলে, ইহুদিরা রোজা রাখছিলেন কয়টি? একটি। তারপরে যারা মুখ খোলেন নাই, মনে হয় তাদের জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহ না করুক, না করুক। আপনাদের এই জন্য জবান খোলাছে, মুখে উচ্চারণ করলে মুখস্থ হয় ভালো। যারা পড়াশোনা করেন, যারা স্টুডেন্ট, তাদেরকে আমার মানে পরামর্শ, যখন পড়বেন মুখ খুলে পড়বেন, যখন পড়বেন শব্দ করে পড়বেন, সেই পড়া মুখস্থ হবে, সেই পড়া মনে থাকবে। ঠিক আলোচনা যখন শুনবেন, আপনাদেরকে এখন আমি শিক্ষক, আপনারা ছাত্র, আমি যা বলবো সঙ্গে সঙ্গে টক টক করে আপনার জবাব দিতে হবে। জবাব দিলে মনে রাখতে পারবেন, মনে রাখতে পারলে আলো আমল করতে পারবেন, নতুবা কি সম্ভব? সম্ভব। তাহলে ইহুদিরা সিয়াম পালন করেছিলেন কয়টি? একটি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যেহেতু আমাদের হক বেশি, তারা একটি রাখছে, আমরা কয়টি রাখবো? দুইটি। এবং এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ আল কোরআনে সূরা মাইদার পাঁচ নম্বর সূরা একান্ন নম্বর আয়াত, আপনার একান্ন নম্বর আয়াতের ভিতরে রব্বে কারীম জানাই দিয়েছে। কি জানাইছে? রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনফরমেশন জানাই দিল, তথ্য জানাই দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম। আল্লাহ তাআলা জানাই দিল সূরা মাইদার একান্ন নম্বর আয়াত, ও ঈমানদারেরা তোমরা শোনো, তোমাদের কোন কাজে কর্মে কোন আমলে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসারার সঙ্গে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য খাবে না, মিল খাবে না কোন কাজে কর্মে। সেটা হতে পারে আপনার পরিবারের কাজ, রান্নাঘরের কাজ, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি ডিপার্টমেন্টে, প্রত্যেকটি সেক্টরে ছোট্ট থেকে বড় কাজ, সকল কাজ হবে মুসলিমরা যেভাবে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে করার জন্য নির্দেশ করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে যেভাবে বলেছে সেইভাবেই আমাদের কাজের আঞ্জাম দিতে হবে, ঠিক কিনা বলে? মনে হয় বিবাহ বাড়িতে আলাদা নাকি? মনে হয় বিবাহ বাড়িতে আলাদা, যে বাড়ি বিয়ে হচ্ছে, যদি বিবাহ বাড়ি গান বাজে ওটা হিন্দুর বিয়ে, অমুসলিমের বিয়ে, এটা খ্রিস্টানদের বিয়ে, আমার মতো মনে হয়, ঠিক কিনা বলে?
কোন মুসলমানের বাড়িতে বিবাহ বাড়িতে এমন গান বাজনা বাজতে পারে না। মানে বেশি বললাম, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, অমুসলিম, এক কথায় তাদের নিয়ম কি? আপনার বিবাহ বাড়িতে বক্স নিয়ে আনবে, আরো যা যা নিয়ে আনে সারা রাত বাজাবে, বাজে মানুষের ঘুমের ডিস্টার্ব করবে, সকালে মানুষ ফজর নামাজ টের পাবে না, নামাজ পড়তে আসবে না। ইহুদি, নাসারা, অমুসলিম, তাদের কালচার। আজকে দুর্ভাগ্য কপাল, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার বোনের বিবাহ। এই মুরব্বীরা তো কিছু বলতে পারে না, মেয়ের বিয়ে বা নাতনির বিয়ে, কয় ওই ছেলে পাচ্ছে কি করবো, ঠেকাতে পারছি নে, তাই নাচ ছেলে পাচ্ছে। দুর্ভাগ্য কপাল আপনার, আপনার বোনের বিবাহ ফরজ কাজ হবে। কি কাজ? ফরজ ইবাদত শুরু হচ্ছে বিবাহ, আর ফরজ ইবাদতের প্রথমে গান বাজনা। কোথায় দেখেছেন আপনি এই কালচার? কোথায় থেকে পেলেন? নামাজ কি ইবাদত বলেন তো? ফরজ ইবাদত। এখন নামাজের আগে ঢোল ডুকি বাজাবো, কেমন হবে? খুব ভালো হবে না? নামাজ মানে কবুল হবে, আল্লাহ মানে ডবল সওয়াব দেবেন নাকি? ডবল সওয়াব দেবেন নাকি? নামাজ কি কবুল হবে? আপনার সন্তানের বিবাহ আপনি গান বাজনা বাজাচ্ছেন, আপনার সন্তানের বিবাহ আপনি বক্স নিয়ে আনছেন, আর আপনার এই সন্তানের গর্ভে যখন সন্তান আসে বলেন হুজুর আমার ছেলের পেটে সন্তান আসছে, হুজুর আমার মেয়ের পেটে সন্তান আসছে, একটু গর্ভবতী অবস্থা দোয়া করে দিন। আপনি যেদিন ফার্স্ট বিবাহ হলো ফরজ ইবাদত ওই দিনই আপনি করলেন গুনাহ, ওই দিনই করলেন কবিরা গুনাহ। ওই মায়ের গর্ভে ভালো আপনার খারাপ সন্তান আসবে তো নেক সন্তান আসবে নাকি? ওই তো হবে ইসলামের দুশমন, ওই তো হবে আপনার পিতামাতার অবাধ্য সন্তান। মানে একটু গরম বেশি হয়ে যাচ্ছে। ভাবলেন কেমন করে যে আপনার সন্তানের বিবাহতে বিবাহ আপনার গান বাজনা দিয়ে শুরু করলেন, আপনার মেয়ের বিবাহ গান বাজনা দিয়ে শুরু করলেন, আর আপনার সন্তান আপনাকে খুব ভালোবাসা শ্রদ্ধা করবে, আপনার সন্তান আমাকে আপনার অনুগত্য হবে আনুগত্য করবে? কখনো না।
আমি শুনেছি ইতিপূর্বে এই মসজিদের এলাকায় কোনো গান বাজনা বাজত না, আজকে শুনেছি তিনি বললেও এই আলোচনা যখন তার সাবজেক্ট এটা অমুসলিমের সাথে কোনো সাদৃশ্য হবে না, বললেও হতো না বললেও হতো, যেহেতু আরো আমাকে নজরে দিয়েছে, আমার নলেজে দিয়েছে যে এই মহল্লায় কোনো গান বাজনা বাজত না, এখন বাজতেছে, তার মানে আপনারা আমাকে মানেন না, তার মানে নরম পাইছেন মনে হয়। আমি বলতে চাই এই মসজিদের দায়িত্বশীল, সব থেকে বড় দায়িত্বশীল আমি, আমি নিজেকে নিজে বলতে চাই, আরো যারা গার্জেন আছে মসজিদের এলাকা মেম্বারকে সহ, মেম্বার আছে কিনা জানি না, মেম্বারকে আমি সকলেই বলছি দায়িত্ব আপনার আরো বেড়ে গেল, আগে এই দায়িত্ব ছিল, সাবেক মেম্বাররা বর্তমান যারা মেম্বার দায়িত্ব পালন করছেন এবং যারা মসজিদের সভাপতি আরো যারা দায়িত্বশীল আছে, আমি সহ আমি এক নম্বর, প্রত্যেকের দায়িত্ব কোন বিবাহ বাড়িতে গান বাজনা বক্স বাজবে না, যদি বাজে সেখানে আমাকে নিয়ে যাবে, মেম্বারের সাথে, মসজিদের সভাপতির সাথে, আরো যারা মান্যগণ্য আছে তাদের কথা শুনে একসঙ্গে আমরা যাই সেখানে তাদেরকে অনুরোধ করবো, বাবারা প্রথম অনুরোধ করো ভাই, অনুরোধের শুনে দেখেন এই আপনার ফরজ ইবাদত এটা করেন না। আর যত ছোট ছোট ছেলে পিলে হয়, যারা ছোট ছোট ছেলে পিলে আছে, আমার যারা মনে করেন যে আমার প্ল্যানিং, আমার প্ল্যানিং বলতে আমার আশেপাশে যারা থাকে আসে, আগে থাপড়াবো আমি, কই দিল, আগে থাপড়াবো, থাপড়ানোর পরে কথা হবে, কোনো কথা নাই। রাগ করছেন নাকি? রাগ করছেন? মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম ফাহুয়া মিন। কোন জাতির জাতি, কোন যে জাতির সঙ্গে সাদৃশ্য থাকবে, যে জাতির সঙ্গে ইবাদতের সঙ্গে মিল থাকবে, যে জাতির সাথে কাজকর্মে মিল থাকবে, কঠিন হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ওই জাতির সঙ্গে উঠবে। আপনি কি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আপনি কি ইহুদি খ্রিস্টান নাসারার সঙ্গে উঠতে চান? চান? যদি না চান, আপনার সন্তানকে নিষেধ করেন, আপনার সন্তানকে নিষেধ করেন, আমার বাড়িতে কোনো গান বাজনা বাজবে না। শুধু আপনার বিবাহ অনুষ্ঠানে না, মুসলমানে দেয়, খাতনা দেয়। খাতনা কি ইবাদত বলেন তো? সুন্নাত ইবাদত। এক সুন্নাত ইবাদত করতে হলে ঢোল ডুগি বাজানো লাগবে। এই সন্তানের আপনি খাতনা দিচ্ছেন সুন্নত ইবাদতে, ওই সন্তানকে ভালোবেসে মহব্বত করে আপনি প্রথমে শিক্ষা দিলেন গান বাজনা বাজাতে হবে। ওই সন্তানটা আপনার আনুগত্য করবে না, ওই সন্তানটা তোকে ভাত দেবে না, ওই সন্তানটা আপনার কন্যা থেকে কাপড় খুলে নেবে। বেশি বলে ফেললাম। তওবা করেন, তওবা করেন, তওবা করেন।
ভাই একটু লিখে রাখেন, প্রথম থেকে যে সুন্নত তরিকায় শুরু করলো না নিজের সন্তানকে, সুন্নত নিজের সন্তানের উপরে বিশটি কর্তব্য আছে। কয়টি? বিশটি কর্তব্য আছে আপনার। শুধু বললে হবে না, খালি কেন কানলে হবে না, আমার সন্তান ভাত দেয় না, ভাত দেয় না, ভাত দেয় না, হুজুর দোয়া করেন সন্তানের জন্য। দোষটা আপনার, দোষটা বাবা। সন্তানকে তৈরি করতে পারেন নাই, যখন নরম ছিল তখন আপনি কি পারেন নাই, সুন্দরভাবে গঠন করতে পারেন নাই। হাঁড়ি পাতিল বানাতে যান, দেখেন না যখন আপনার নরম থাকে সুন্দরভাবে সাইজ করে না, যখন পুরানো হয়ে যায় বা শুকিয়ে যায় তখন সাইজ করা যায়। এখন বিশ বছর পঁচিশ বছর বয়স হয়ে গেছে, আর সাইজ করতে পারছেন না আপনি। হুজুর কথা শোনে না, কথা শোনে, নামাজ পড়তে আসতে বলে আসে না, এক কথা বললে পাঁচ কথা শোনায় দেয়। আপনি বিয়াদব। আপনি কেন যখন ছোট্ট ছিল কেন আপনার অনুকূলে আনলেন না, কেন সুশিক্ষায় শিক্ষিত করলেন না? আমার বাপের সাহস আমার আব্বার বিরুদ্ধে কথা বলা, আমার বাপের সাহস আমার মার মুখের উপর কথা বলা, বলেন। আমি তো মানে সঙ্গে সঙ্গে আত্মহত্যা করবো, নাউজুবিল্লাহ, করবো না বলছে আর কি, কিন্তু মুখ দিয়ে কোনো খারাপ কথা মা বাবার বিরুদ্ধে বাইর হয়ে যায়। তার মানে কি আমাকে সেইভাবে তৈরি করেছে, ঠিক কিনা বলেন? তাই বলে বলি নাই, হাফেজ আলেম বানাতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করেন। সুশিক্ষায় শিক্ষিত করার অনেক পথ আছে। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। সূরা লুকমান ত্রিশ নম্বর সূরা, একুশ নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, সাত ছয় নম্বর আয়াত। ওয়ামিনান নাস মান ইয়াশতারি, মানুষের ভিতরে অনেক মানুষ আছে, এমন কিছু মানুষ আছে, মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, এখানে হাদিস দ্বারা গান বোঝানো হয়েছে, তারা গান বাজনা করে এবং মানুষকে করার জন্য আকৃষ্ট করে এবং মানুষকে আকৃষ্ট করে দিন থেকে, ইসলাম থেকে বিমুখ করে ফেলে, ঠিক কিনা বলেন? আজকে যারা বিবাহ অনুষ্ঠানে গান বাজনা করতেছেন, মুসলমান অনুষ্ঠানে গান বাজনা করতেছেন, তাদের সম্পর্কে আল্লাহ বলছে লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ও যুবক ভাইয়েরা, আপনাদের সম্পর্কে রব্বি কারীম কি ইনফরমেশন দিলেন, কি তথ্য দিলেন, সূরা লুকমানের ভিতরে একটু ভালো করে শুনুন। আপনার বোনের বিবাহের সময় আপনি বক্স আনলেন, ভাইয়ের বিবাহের সময় বক্স নিয়ে আনলেন, আপনি একটু ভালো করে শুনুন, একটু ভালো করে শুনুন। আপনাদেরকে কঠিন হাসরের ময়দানে লজ্জাজনক লজ্জাজনক শাস্তির ভিতরে গ্রেফতার করবে। সব শাস্তির লজ্জা হয় না। আল্লাহ তাআলা এমন কিছু গুনার কারণে আপনার শাস্তি দেবে, কিছু গুনাহ আছে সেই গুনার কারণে শাস্তি দেবে, কিন্তু লজ্জা দেবে না। সকল মানুষের সামনে আপনার লজ্জা দেবে না, গোপনে গোপনে আপনার সাজা দেবে, গোপনে গোপনে আপনার শাস্তি দেবে। কিন্তু কিছু সংখ্যক গুনাহ আছে, যে গুনার ভিতরে একটা হচ্ছে আপনার গান বাজনা করা, মানুষকে আকৃষ্ট করা, মানুষকে মানুষের ঘুমের ডিস্টার্ব করা, ইবাদতের ডিস্টার্ব করা, এবং ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিল রেখে যে ইবাদত করা হয় সেই ইবাদতের জন্য আল্লাহ তাআলা লজ্জাজনক শাস্তি দেবে কঠিন হাসরের ময়দানে, নাউজুবিল্লাহ। তার মানে মনে করেন যে আপনার বিচার হবে, মেম্বার বিচার করছে, বা মসজিদের সভাপতি বিচার করছে, বা আপনি চেয়ারম্যান সাহেব বিচার করছে, বা আমি বিচার করছি। বলছে এর বিচার একজনের বিচার হলো পাঁচটা বেত মেরে কি যা তুই এই কাজ করলি কেন, পাঁচটা বেত। আর বললো যে তোর তোর বিচার হচ্ছে তোর মাথার চুল কাটবো, চুল কাটে ঘোল ঢেলবো, পাঁচ গ্রাম ঘোড়া লাগবে। এর কিন্তু আপনার মারছে, যার আপনার ঘোল ঢেলছে, আপনার পাঁচ গ্রাম ঘোরাচ্ছে, কি মারছে, কি ব্যথা পাচ্ছে? কিন্তু অন্তরে ব্যথা পাচ্ছে। কোথায়? পাঁচ গ্রাম ঘোরাছে, মাথায় ঘোল ঢেলেছে, মাথায় কি চুল কেটেছে, সবাই জানবে এই ব্যক্তি চোর, জানবে কিনা? ঠিক যে ব্যক্তি গান বাজনা বাজাবে, যে ব্যক্তি বিবাহ অনুষ্ঠানে, খাতনা অনুষ্ঠানে, আপনার মনে করেন যে ওই যাবেন আপনার পাকশির ঘাটে, অথবা আপনার ওই যাবেন খুকসাই, আপনি নিয়েছেন নৌকা ভাড়া করেছেন, ট্রলার ভাড়া করেছেন, বন্ধুরা যাচ্ছেন, যান আমরাও যাই, কোনো নিষেধ নাই। যখন যাইছেন ঢকঢকদম আপনি বাজাতে বাজাতে যাচ্ছেন, ওই সমস্ত মানুষের জন্য হাসরের ময়দানে লজ্জাজনক শাস্তি হবে। এমন শাস্তি তো সকল মানুষের সামনে সবাই জানবে, হ্যাঁ এটা লজ্জাজনক শাস্তি। ইহুদি খ্রিস্টানের সঙ্গে এদের আমার মিল ছিল, এরা গান বাজনা করতো, এ নিজে শুনতো, অপরকে শোনার জন্য আকৃষ্ট করতো, অনেকের ঘুমে ডিস্টার্ব করতো, বিবাহ অনুষ্ঠানে গান বাজনা করতো, খাত অনুষ্ঠানে গান বাজনা করতো। ও যুবক ভাইরা, দুটি হাত চেপে ধরে, পা চেপে ধরে শপথ গ্রহণ করতে হবে। এমন আমি লিস্ট করতে চাই বিশ জন যুবকের নাম, যে বিশ জন যুবক এই মুরব্বী কিরামকে সাথে করে মেম্বার এবং মসজিদের সভাপতি আমাকে সহ আরো যারা মান্যগণ্য আছে, এই বিশ জন মানুষ একসঙ্গে ওই বাড়িতে যাব। সবাই নরম হলে ওই বিশ জন যুবক নরম হবে না যে হুজুর এই বাড়িতে গান বাজতে পারে না, এদের কোনো ছাড় নাই। এমন বিশ জন যুবক চাই যে বিশ জনের যুবক আমি নাম লিস্ট করব। এমন কোন কোন যুবক আছেন দুহাত তুলে দেখাই দেন, আল্লাহু আকবার।
হাত লাগান, হাত লাগান। আমার মনে হয় একবারে হাত দরকার ছিল, মানে ইমানের ঘাটতি আছে। এমন বিশ জন যুবক চাই যে বিশ জন যেখানে গান বাজনা হবে আমার সাথে করে আমি থাকবো সামনে, আমি সেখানে নসিহত করবো, তার মানে আপনারা আমার সাথে থাকবেন। তার মানে থাকতে হলে নিজেকেও গানাই করতে হবে, পরিত্যাগ করতে হবে। আপনার বাড়িতে গান বাজবে না। ওই বিশ জন যুবক যদি তার বাড়িতে গান না বাজায়, তার চাচার বাড়িতে গান না বাজায়, তার বোনের বিবাহ গান না বাজায়, তাহলে বিশ জন যুবক ঠিক হয়ে গেলে পুরো সমাজ ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলে? ও বিশ জন যুবক ভাই, জহর এই জুম্মা করে নিজ উদ্যোগে বিশ জন মানুষ আমার সাথে দেখা করবে, নাম লেখাতে চান, যেমন মনে করেন ওয়াসিম ভাই আছে, আরো মনে করেন যে আমার আহ সৈকত আছে, আরো মনে করেন যে সাকিব আছে, আরো মনে করেন যে আমার আরো যারা যুবক ভাইরা আছে, এমন বিশ জন, এমন বিশ জন যুবককে চাই, এমন বিশ জন যুবক আমার কাছে যায়, হুজুর নাম লেখেন আমার, যেখানে যায় নাকি সব ভাঙা যাবে, আমরা দুমড়াবো না। এমন বিশ জন যুবক আছেন কিনা বলেন? যুবকদের দেওয়া সম্ভব? আমার কাছে এই ইনফরমেশন আলো কেন? আগে গান বাজনা বাজে না, এখন কেন বাজছে? এটা আমি রাগ করি নাই। ওই যে আপনি নৌকা ভ্রমণে যাচ্ছেন, যদি আপনার মৃত্যুটা হয়ে যায় গান বাজতে বাজতে, কি হয় বলেন তো? আপনি জাহান্নামে যাবেন। কোথায় যাবেন? জাহান্নামে। আপনার সন্তানকে টাইট করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর শিক্ষা, মুহররমের দুই নম্বর শিক্ষা কি? আমাদের কোন আমলে অমুসলিমের সঙ্গে সাদৃশ্য খাবে না, মিল খাবে না। দুই নম্বর শিক্ষা মহর, তিন নম্বর শিক্ষা মিল খাবে না কোন আমলে। এটা কোথায় থেকে পেলাম? সিয়াম থেকে। তার একটা করতে আমরা দুইটা করছি। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরো দুই থেকে তিনটা শিক্ষা।